RANNAবাটিতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি বরবটি আলুর তরকারি। বরবটি আলু এভাবে ঝাল ঝাল করে বানালে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এর জন্য প্রথমেই কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে তারপর দিয়ে দিতে হবে লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুটা একটু লালচে রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আলুটা লালচে রং চলে আসার পর গ্যাসের ফ্লেমটা লো থাকা অবস্থাতেই আলুটা তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আলুটা তুলে নেওয়ার পর বরবটিটাও একই রকমভাবে ভেজে নিতে হবে। আর গোটা রান্নাটাই কিন্তু সাদা তেলেই করব। এবার এতে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। বরবটিটা দিয়ে দেওয়ার পর এবার বরবটিটাও ভালো করে ভেজে নিতে হবে। বরবটিটা নরম হয়ে আসা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিচ্ছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরির জন্য। তাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। কথায় কথায় কিন্তু বরবটিটা ভাজা হয়ে গিয়েছে। এবার বরবটিটাও তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা স্লাইস করে কেটে নিয়েছি। চাইলে আপনারা পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন, আবার পেঁয়াজ কুচিও দিতে পারেন। পেঁয়াজ কুচিটা ভাজতে থাকবো একটু নরম হয়ে আসা পর্যন্ত। আর এবার পেঁয়াজে দিয়ে দিচ্ছি নুন, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার এতে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এই রেসিপিটা পেঁয়াজ রসুন বাদ দিয়ে শুধু আদা দিয়েও নিরামিষিভাবেও তৈরি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এতে টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো বাটা দেওয়াতে বেশ একটু জল ছাড়বে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দেব।
আর নুন তো আগে দিয়েই দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়, তাই এখন আর নুনের প্রয়োজন নেই। পরে টেস্ট করে যদি মনে হয় তো নুনের প্রয়োজন তো দেব। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা borboti আর আলুটা, দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন মোটামুটি তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে রান্না করে নেব লো ফ্লেমে। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই আপনারা সার্ভ করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, এতে করে আলুটা আর বরবটিটা সেদ্ধ হয়ে যাবে। borboti সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, যতটুকু যা সেদ্ধ হওয়ার সেটা আলুটাই সেদ্ধ হতে যা সময় লাগবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপা দিয়ে দেব, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি মিনিট দুয়েক মতো ঢাকনা চাপা দিয়ে রাখবার পর ঢাকনাটা সরিয়ে নেব। যেহেতু আগে থাকতেই সমস্তটা ভাজা ছিল আলু আর borboti, তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। দেখুন ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর কিন্তু তরকারির টেক্সচারটা একেবারেই বদলে গিয়েছে। এটা কিন্তু আপনারা চাইলে সকালবেলার টিফিনে রুটি লুচির সাথেও বানিয়ে নিতে পারেন বা অফিসেও টিফিন হিসেবে ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে, এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে আর স্বাদও অনেক গুণ বেড়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে কয়েক সেকেন্ড মতো ফুটিয়ে নিয়ে এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবো খাওয়ার জন্য।